দুর্বলতা বোধ করছেন, এনার্জির অভাব, ওষুধ খাচ্ছেন কিন্তু লাভ হচ্ছে না, সঙ্গে ডাইজেশন গন্ডগোল, আপনি আপনার রসি চিকিৎসার একটা পার্ট শক্তিবর্ধক চূর্ণ বানাবেন নাকি নিজে বিনা খরচে আপনার ঘরোয়া মশলা দিয়ে? তাহলে লিখে নিন: জোয়ান, গোলমরিচ, ছোট এলাচ আর আদার শুঁট, আদার গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো 4টে সমান মাত্রায় নিন, গুঁড়ো করে একটা শিশিতে ভরে রাখুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় হাফ চামচ ওই গুঁড়ো আপনি ঈষদুষ্ণ জলে গুলে খান। দেখুন তো শক্তিবর্ধক চূর্ণ কতটা কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন কিন্তু, প্রয়োগ করে দেখবেন নাকি?